বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত রোজাদার, ইমানদার মুসল্লি ভাই সব, মঞ্চে উপবিষ্ট শ্রদ্ধেয় নেতৃবৃন্দ এবং সম্মানিত এলাকাবাসী, আসলে ইফতারের পূর্ব মুহূর্তে সময়টা কম সময়, বক্তা অনেক, আর আমি নিজেও দুঃখিত যে একটা মাহফিলে যেতে হবে এক্ষুনি, তো আমি আর কথা বেশি বাড়াবো না। আমি দুইটা পয়েন্টে কয়েক মিনিট কথা বলবো। প্রথম পয়েন্ট হলো, এটা পবিত্র মাহে রমজান। এই রমজান সেরা মাস, এই রমজানে আছে সেরা রাত্রি। এর পিছনে কারণ হলো, এই রমজান মাসে কোরআন নাজিল হয়েছে এবং এর কারণ হলো লাইলাতুল কদরে কোরআন নাজিল হয়েছে। এই কোরআন এমন এক কোরআন, যে কোরআন দিয়ে আল্লাহর নবী রাষ্ট্র পরিচালনা করেছিলেন। যে রাষ্ট্র তিনি পরিচালনা করেছেন, সে রাষ্ট্রের যারা নাগরিক ছিল, এদেরকে কোরআন দিয়ে গড়েছেন। আবু বকর, ওমর, ওসমান, আলী, রাসূলের প্রিয় সাহাবীরা, তারা কোরআনের কারণেই সেরা হয়েছেন। কোরআন যে শহরে নাজিল হয়েছে, সে শহরের বৈশিষ্ট্য হলো ওয়াহাজাল বালাদিল আমিন, লাবাদিল আমিন, নিরাপদের শহর। কোরআনের ইজ্জতের কারণে আল্লাহ তাআলা শহরটাকে নিরাপদ করেছেন। শুধু তাই না, এই কোরআন নাজিল করেছেন ফেরেশতা কুলের সর্দার জিব্রাইলের মাধ্যমে। এই কোরআন নাজিল হয়েছে বিশ্বের সারা মানুষ মুহাম্মদ রাসূলুল্লাহর উপরে। তাহলে কোরআন যেখানে যেখানে নাজিল হয়েছে, যার মাধ্যমে নাজিল হয়েছে, যার উপর নাজিল হয়েছে, যারা গ্রহণ করেছে, সব সেরা। বলেন না আল্লাহু আকবার। আজকে সেই কোরআন আছে না নাই? কিন্তু কোরআনকে আমরা মৃত অবস্থা রেখে দিয়েছি, গিলাফবদ্ধ করে, ইজ্জত করে, সম্মান করে গিলাফে করে তাকে রাখে দিয়েছি। আমার কাছে মনে হয়েছে, যদি এদেশে জামাত ইসলামী সহকারে ইসলামী আন্দোলনের লোকেরা কোরআনের ব্যাপারে বেশি বেশি কথা না বলতো, তাহলে আগামী দিন, আগামী কয়েক বছর পরে অবস্থা এমন হইতো, কোরআন আরো ভালো করে গিলাফ বাঁধি তাকের উপরে রাখতো আর সবাইকে বলতো, "সাবধান, কোরআনের কাছেও যাওয়া যাবে না, এটা পবিত্র জিনিস।"
পবিত্র তো বটেই, এটা কাছেও যাওয়া যাবে না, ভাবসাবটা এরকম হয়ে গিয়েছিল। অথচ কোরআনের দাবি হলো, আমাকে পড়ো, আমাকে বুঝো, আমাকে বাস্তবায়ন করো। সেই কোরআন বাস্তবায়নের জন্যই আল্লাহর নবী দীর্ঘ 23টি বছরে কোরআন উপযোগী লোক তৈরি করেছেন। আবু বকর, ওমর, ওসমান, আলী এদেরকে তৈরি করেছেন। এদেরকে দিয়েই তিনি একটি ইসলামী স্টেট বানিয়েছেন। সেই স্টেটের প্রেসিডেন্ট কে ছিল ভাই? মোহাম্মদ রাসূলুল্লাহ। সেই রাষ্ট্রের মন্ত্রী, এমপি ছিলেন রসুলের সাহাবীরা। এবং রসুলের সাহাবীরা রসুলের ইন্তেকালের পরেও 30 বছর খেলাফত চালিয়েছিলেন। রাষ্ট্রের প্রেসিডেন্ট ছিল আবু বকর, ওমর, ওসমান, আলী। আর সংবিধান ছিল কি? আল কোরআন। সংবিধান ছিল কি? তাই তো আজকে এখন দেখেন না স্লোগান, আল কোরআনের আলো সংসদে জ্বালো। এটা এই দেশের মানুষকে ভুলাতে ভুলাতে এমন অবস্থা হয়েছে, এই জাতি এই কোরআন থেকে সরতে সরতে অবস্থা হয়েছে। আমরা যখন বলতাম ছোটবেলা থেকে এই সময় পর্যন্ত, মানুষ আশ্চর্য হইতো, তো কোন কি কোরআন কেনে আবার কেমনে আবার সংবিধান হয়, কোরআন কেমনে আবার রাষ্ট্র চলবে? অথচ এই কোরআন 6666টা আয়াত দিয়ে রাসূল কি করেছেন? মসজিদে নববী থেকে রাষ্ট্র চালিয়েছেন। বলেন না আল্লাহু আকবার। আমরা নবীর উম্মত হওয়ার কারণে আমাদের দায়িত্ব হলো এই কোরআনের আইন কায়েমের জন্য চেষ্টা করা। 100 বছরও যদি এদেশের আল্লাহর আইন কায়েম না হয়, কোরআনের আইন কায়েম না হয়, আমি আবুল হুসাইনের কিছু আসে যায় না। বরং আমি চেষ্টা করলাম কিনা কোরআন আইন কায়েমের, এই প্রশ্ন আমাকে হাশরের ময়দানে আল্লাহ করবেন। আমার নবী কোরআন আইন কায়েমের জন্য দান দান শহীদ করেছিল, উহুদে রক্ত দিয়েছিল, সেনাপতি দায়িত্ব পালন করেছিল। তুমি কোন পর্যায়ে মুমিনের দাবি করলা, তুমি যে কোরআন আইন কায়েমের চেষ্টা করলা না? সেই জন্য কোরআন আইন কায়েমের চেষ্টা করা প্রতিটি মুমিনের উপরে অবশ্যই অবশ্যই কর্তব্য। সম্মানিত উপস্থিতি, কোরআনের আইন কায়েমের চেষ্টা করা একজন মুমিনের উপরে দায়িত্ব কর্তব্য হওয়ার কারণেই আমরা জামাত ইসলামীর পক্ষ থেকে কোরআনের আইন কায়েমের জন্য চেষ্টা করে যাচ্ছি। এ দায়িত্ব একা জামাত ইসলামীর না, যারা নামাজ পড়ি, যারা রোজা রাখি, যারা হজ করি, যারা যাকাত দিই, যারা মুসলমান দাবি করি, সকল মুসলমানের উপর দায়িত্ব কর্তব্য হচ্ছে কোরআন কায়েমের চেষ্টা করা। অন্য দল করতে পারেন, অন্য দলের সাথে থাকতে পারেন, অন্য স্লোগান দিতে পারেন, দিয়েছেন, বুঝ হয় নাই, বিরোধিতার কারণে পারেন নাই, স্বার্থের কারণে পারেন নাই। আজকে সারা দেশব্যাপী জোয়ার উঠেছে যে আল কোরআনের আলো সংসদে জালো। আবাল বৃদ্ধ বনিতা, নারী পুরুষ যুবক ছাত্র জনতা সকলের স্লোগান একটা, আল কোরআনের আইন চাই, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। স্লোগান শুরু হয়েছে। এখনো এই দল থেকে, এই জামাত থেকে, এই কোরআন আইন কায়েমের এই আন্দোলন থেকে দূরে থাকার সুযোগ কোনো মুমিনের নাই।
আমি বিনয়ের সাথে অনুরোধ করব, আমিও এই জনপদের সন্তান, আমি লেখাপড়া করেছি বলদি মাদ্রাসায়, আবার চাকরিও করি বলদি মাদ্রাসায়। এই জনপদে মানুষের সাথে আমার বিচরণ আছে, আমি এখানের সন্তান। আমি অনেককে এখনো না চিনলেও বেশিরভাগ লোককে চিনি, আপনারা আমাকে চিনেন। আমরা সেই এই 15 বছরের এত নির্যাতনের পরও আমরা কিন্তু এই কথাগুলি চালিয়েছি, আমরা স্তব্ধ হয়ে যাই নাই, স্টপ হয়ে যাই নাই। মামলা খেয়েছি বহুত, জেল খেটেছি বারবার, কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের আন্দোলন থেকে দূরে সরে যাই নাই। আমাদের নেতৃবৃন্দ শহীদ হয়েছে, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সহকারে ওরা জেলখানায় মৃত্যুবরণ করেছে, শহীদ হয়েছে, কিন্তু এক কদমও এখান থেকে দূরে সরে যায় নাই। আলেম ওলামারা আজকে চেষ্টা করছে, আসুন দলমত নির্বিশেষে সকলে মিলে এই জমিনে কোরআনের আইন কায়েমের জন্য আমরা চেষ্টা করি। সম্মানিত ভাইয়েরা, জামাত ইসলামী চেষ্টা করে যাচ্ছে, আসুন জামাত ইসলামের সাথে একাত্মতা ঘোষণা করে আল্লাহর আইন কায়েমের জন্য সকলে ঐক্যবদ্ধ হই। এই প্রত্যাশা রেখে আমি আমার কথা শেষ দিকে চলে আসছি। আমি আপনাদেরই একজন পরিচিত মানুষ। আমাকে জাতীয় পার্লামেন্ট নির্বাচনে এই অঞ্চল থেকে, হাজীগঞ্জ শাহরাস্তি এলাকা থেকে এমপি নির্বাচন করার জন্য সিদ্ধান্ত করা হয়েছে। আমাদের সিস্টেম হলো, আমরা কেউ প্রার্থী হব না, প্রার্থী হওয়ার জন্য আকাঙ্ক্ষী হব না, কিন্তু সকলে মিলে সিদ্ধান্ত করে দেয় আপনি প্রার্থী, তখন এখান থেকে দূরে সরে যাওয়ার কোনো সুযোগ নাই। যার কারণে আমাকে বলা হয়েছে করার জন্য, আমি এখন শুরু করে দিয়েছি। আপনারা আমার ভাই বন্ধু, আপনারা আমার আপনজন, আপনারা খাস করে দোয়া করলে ইনশাল্লাহ আল্লাহ তাআলা পরিবেশ করে দিবে। সেজন্য আপনারা খাস করে দোয়া করবেন নি? আপনারা খাস করে একটু দোয়া করবেন আমাকে, আমার স্বাস্থ্য যেন আল্লাহ সুস্থ রাখে, আমি যেন জনপদের মানুষের কাছে কোরআনের এই দাবিটুকু, কোরআনের এই আওয়াজটুকু পৌঁছাতে পারি, আর কোরআন কায়েমের এই স্লোগান যেন পৌঁছাতে পারি, আর হাজীগঞ্জ শাহরাস্তির প্রতিটি জনপদে মানুষের কাছে ঘুরে ঘুরে যেন আগামী পার্লামেন্ট নির্বাচনে জামাত ইসলামী মনোনীত প্রার্থীকে ভোট দেওয়ার জন্য কথা বলতে পারি, আল্লাহ যেন আমাকে তৌফিক দান করে। আর পাশাপাশি আপনারাও আপনাদের ভাই বন্ধু আপনজন সকলের কাছে আমার সালাম পৌঁছাবেন এবং একটু চেষ্টা করে যাবেন। আমার মনে হয় আপনারা চেষ্টা করলে এদেশে কোরআন কায়েমের প্রত্যাশী হয়ে আমরা এগিয়ে গেলে আল্লাহ তাআলা বরকত দান করবে। আমরা বহু সরকার দেখেছি, বহু দল দেখেছি, বহু দল দেখেছি। বাংলাদেশটা স্বাধীন হওয়ার পর থেকে বহু দলের দেশে শাসন করেছে, জামাত ইসলামী তো শাসন করে নাই। মানুষ আজকে বলা শুরু করেছে, ইয়ো সবাইকে দেখেছি, জামাত ইসলামীকে একটু দেখি না, একটু দেখি না, একটু বলা হলো শুরু করেছে। জামাত ইসলামীকে একটু টেস্ট করেন না, একটু টেস্ট করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমি সকলকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে, আগের একটি প্রোগ্রাম থাকার কারণে দুঃখিত, আমি চলে যাচ্ছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা।